বৃক্ষ যা সৌন্দর্য ও জীবনদায়ী গুণের সঙ্গে সঙ্গে বাস্তুর শ্রীবৃদ্ধি ঘটায়, অর্থাৎ কোন কোন বৃক্ষ বাস্তুতে থাকলে বাস্তুর শ্রীবৃদ্ধি ঘটে, অর্থাৎ বাস্তুতে পজিটিভ এনার্জি থাকে। ওম সূর্যায় নমঃ। ইউটিউবের সমস্ত শ্রোতাদের জানাই বিনম্র প্রণাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব আমাদের বাস্তুতে কোন কোন বৃক্ষ থাকলে বাস্তুর শ্রীবৃদ্ধি ঘটবে, অর্থাৎ বাস্তুতে সবসময় পজিটিভ এনার্জি থাকবে। আপনারা যুক্ত হয়েছেন Sanatan with Astrology ইউটিউব চ্যানেলে। যা কিছু বলবো শাস্ত্র প্রমাণের সঙ্গে বলবো, বিশ্বাস আমার উপর নয়, শাস্ত্রের প্রমাণের উপর রাখুন। বাস্তুভূমিতে বৃক্ষরোপণের উদ্দেশ্যে বাস্তুগোপাল একটি সুন্দর সিদ্ধান্ত দিয়েছে। বাস্তুগোপাল বলছে, পুগো শ্রীফল নারিকেল লবণী জম্বির কণ্টা ফলম চুতা দাড়িম নাগারম্ভ মধুকারম্ভা শিরিষামলা জাতি চম্পক মল্লিকা বকুলা সভাঞ্জনা পটলা দেবাশোক জয়ন্তিকা টগরিকা নিত্যং শ্রীয় বর্ধতে। অর্থাৎ এই শ্লোকের মাধ্যমে বলছে যে 1 নম্বর হচ্ছে পুগো, অর্থাৎ কথা হচ্ছে সুপারি, 2 নম্বর হচ্ছে শ্রীফল অর্থাৎ বেল, 3 নম্বর হচ্ছে নারিকেল, 4 নম্বর হচ্ছে লবণ অর্থাৎ নোনা জাতীয় ফল, 5 নম্বর হচ্ছে জমির লেবু, 6 নম্বর হচ্ছে কাঁঠাল, 7 নম্বর হচ্ছে আম, 8 নম্বর হচ্ছে দাড়িম, 9 নম্বর হচ্ছে নাঙ্গার লেবু, 10 নম্বর হচ্ছে মধুবর্ণী, 11 নম্বর হচ্ছে রম্ভা কলা, 12 নম্বর হচ্ছে শিরিষ, 13 নম্বর হচ্ছে আমলকি, 14 নম্বর হচ্ছে জাতি, 15 নম্বর হচ্ছে চম্পক, 16 নম্বর হচ্ছে মল্লিকা, 17 নম্বর হচ্ছে বকুল, 18 নম্বর হচ্ছে সজিনা, 19 নম্বর হচ্ছে পারুল, 20 নম্বর হচ্ছে দেবদারু, 21 নম্বর হচ্ছে অশোক, আর 22 নম্বর হচ্ছে জয়ন্তী এবং 23 হচ্ছে টগর। এই 23 প্রকার গাছ অর্থাৎ 23 রকমের গাছ আপনার বাস্তুতে যদি থাকে, বাস্তুতে সর্বদা শ্রীবৃদ্ধি ঘটবে। এছাড়াও আমি বাস্তুশাস্ত্রের একটি ব্যাখ্যা বলছি যে বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যদি কোনো গৃহে আপনি গৃহের সামনে, গৃহ থেকে বেরানোর সামনের দিকে অর্থাৎ ডান দিকে আপনি যদি একটা শ্রীফল অর্থাৎ বেল গাছ লাগান এবং মাথায় রাখবেন বেল গাছের উচ্চতা যেন নিজের গৃহের উচ্চতা থেকে বেশি না হয়, এই জিনিসটা মাথায় রাখবেন, তাহলে খুব শুভ। অর্থাৎ আপনি বাড়ি থেকে যে কোনো কাজে বেরিয়ে গেলে ওই মানে কোনো অশুভ ঘটনা থেকে মুক্তি পেতে আপনি ওই বেল গাছ দর্শন করে গেলে আপনার সব কাজ মানে সুগমভাবে অর্থাৎ সফল হবে, সুফল হবে আর কি। সুতরাং আপনি এই গাছগুলি আপনার বাস্তুতে লাগান যাতে আপনার বাস্তু শ্রীবৃদ্ধি ঘটে এবং বাস্তু সবসময় একটা পজিটিভ এনার্জি থাকে। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, বন্ধুদের কাছে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।